কতটুকু বুকের জ্বালা হলে মানুষ পথে নেমে আসে, কতটুকু যন্ত্রণা হলে একসঙ্গে চিৎকার করে, কতটুকু অবস্থা বেগতিক হলে হাতে হাত রাখে। দেওরা গ্রামে যেখানে সূর্য ওঠে, সেই সূর্যে আলোকিত হয় সরাইল উপজেলা। প্রথম সূর্য এই গ্রামে ওঠে, ঠিক কি না? আজকে কিন্তু এই মানববন্ধন কিসের জন্য সেটা জানতে হবে। আজকের মানববন্ধন ঐক্যের, আজকের এই মানববন্ধন শান্তির জন্য, আজকের এই মানববন্ধন হুঁশিয়ার করার জন্য। আপনারা এখানে বলেছেন চোরের পরিচয়ের সাথে অন্য কোনো নাম থাকতে পারে না। চোর চোরই, এবং চোরের দালাল যারা, তাদের পরিচয় দালালি। আমরা এখানে ব্রাহ্মণবাড়িয়ার যে ইতিহাস, কোন একটি গ্রামে চোর ছিল, সেই গ্রাম পুড়িয়ে দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় যেখানে মাদক ব্যবসা হতো, সেই বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু আমরা কিন্তু তা আজ করিনি। মনের মধ্যে যে জ্বালা দেখছি, প্রবাসীরা আজ নেমে এসেছে, তার পরিবার রেখে তারা বিদেশ যায়, কিন্তু সেই বাড়িটির নিরাপত্তা নেই। এইসব কে জানবে? এখানে একজন কর্মকর্তা বলেছেন, আমরা কোনো পুলিশের কাছ থেকে সেই শিক্ষা নিতে চাই না মাদক কিভাবে ধরতে হবে। আমরা চাই মাদক থাকবে না। তাদের কাছ থেকে মামলা মোকদ্দমার শিক্ষা নিতে এখানে আসিনি। আমরা এসেছি, তারা বলবে, আমরা উৎখাত করব, আপনারা সহযোগিতা করবেন। বিট পুলিশিং কার্যক্রম কেন শুরু হয়েছে? ঘটনা ঘটার আগে তারা নিষ্পত্তি করবেন। আমরা চোর ধরে দেব আর ওনারা ছেড়ে দেবেন, সেটা হবে না। অফিসারের উপরে অফিসার আছেন, তিনি বক্তব্য দিয়ে গেছেন, ওনার বিপরীত বক্তব্য আছে। আমরা বিপরীত আর সঠিক বেঠিক জানি না। এই গ্রামে কোনো চোর থাকবে না, তার নামের সাথে মেম্বার শব্দ ব্যবহার হবে না। চোর হলে তাকে চোরই বলতে হবে। আর তার সাথে যারা সহযোগিতা করে, যে পুলিশরা, যা অভিযোগে শোনা গেল, তারা যদি আসলে সহযোগিতা করে থাকে, তারা হবে দালাল। ব্রাহ্মণবাড়িয়ার যে পুলিশ সুপার আছেন, রেঞ্জ ডিআইজি আছেন, তারা অত্যন্ত সৎ মানুষ। সাবধান করে দিতে চাই, আজকে শুধু এই দেওরার এই মোড়ের মধ্যে মিটিং হচ্ছে, প্রয়োজনে মিছিল যাবে জেলা সদরে।
ব্রাহ্মণবাড়িয়ার এই সরাইল উপজেলা যুগে যুগে গর্জে উঠেছে। আমরা আবারও বলছি, হুঁশিয়ার করে দিচ্ছি, এখানে ভালো মানুষ, খারাপ মানুষ সবাই কিন্তু আছে। মাইকে কিন্তু আওয়াজ যাচ্ছে, আওয়াজটুকু শুনে রাখুন। গর্জে উঠেছে ভালো মানুষ, আর ভালো মানুষ যখন গর্জে ওঠে তখন খারাপের জায়গা থাকে না। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, এই জুলাই আগস্ট মাস সাম্যের মাস, এই মাসে আগে কথা বলা যেত না, এখন কিন্তু সবাই কথা বলতে পারে, কথা বলতে শিখেছে। এই কথা কিন্তু মিছিল স্লোগান হয়ে যাবে। আমরা শান্তি চাই, শান্তির জন্য আজ এই সভা হচ্ছে। আমরা আহ্বান জানাতে চাই, আমরা অনুরোধ জানাতে চাই। কোন অনুরোধ? আমাদের সন্তানদের রক্ষা করুন, আমাদের সন্তান যেন মাদকে ধ্বংস না হয়। আমরা সেই অনুরোধ জানাতে চাই, আমি প্রবাসী থেকে আমার স্ত্রী সন্তান যেন এখানে নিরাপদ থাকে, এটা কিন্তু অনুরোধ। এই গ্রামে এসেছি বহুবার, আমার নিজের গ্রাম, ভালো ভালো অনুষ্ঠানে এসেছি, কিন্তু আজকে দুঃখ, এই গ্রামের মানুষ রাতে ঘুমাতে পারে না, এই গ্রামের মানুষের চিন্তায় বিদেশে থাকতে পারে না, তা হতে দেওয়া হবে না। এখানে স্বাগতিক বক্তব্যে আমাদের মাহবুব খান বাবুল সকল কথা বলেছেন। মাহবুব খান বাবুল, এখানে যে সকল সাংবাদিকরা আছেন তারা পুরো জেলার কথা বলেন। আর একটা গ্রামকে সোজা করার জন্য আমরা কি বসে থাকবো নাকি? আঙ্গুল চোষার দিন শেষ। পুলিশ কর্মকর্তারা যারা আছেন মনে রাখবেন, সময় কিন্তু আগেরটা নেই, সময় বদলে গেছে। কেউ গিয়ে প্রভাব খাটিয়ে ছাড়িয়ে নিয়ে আসবে আর ভালো মানুষ চুপ করে থাকবে, সেই সময় কিন্তু এখন না। আপনারা জানেন, প্রতিটি মিটিংয়ে, আইন শৃঙ্খলা মিটিংয়ে মাদকের বিরুদ্ধে কথা হচ্ছে। আপনাদের জেলা প্রশাসক, আপনাদের পুলিশ সুপার, তারা কিন্তু আন্তরিকভাবে কাজ করছে। সেখানে দু একজন অফিসারের জন্য যদি এই কার্যক্রম ব্যাহত হয়, এর দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, যদি কোনো মাদক ব্যবসায়ীকে আপনারা ছেড়ে দিয়ে থাকেন, সেটাকে ইতি করে দেন। এখন আপনারা কিভাবে করবেন, এই গ্রামবাসী সহযোগিতা করবে। আমরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে চাই। এই গ্রামের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তাই আজ অন্য কিছু হলো না, শুধুমাত্র মানববন্ধনের মাধ্যমে অনুরোধ জানিয়েছে প্রশাসনকে, আপনারা আমাদের বাঁচান, কারণ আপনারা দায়িত্বে আছেন, এই জন্যে আপনারা আছেন। আমরা এখানে কিভাবে মাদক নিয়ে ধরিয়ে দিতে হবে সেই শিক্ষা দিতে আমাদের কাছে আসবেন না। আমরা চাই এই গ্রামে যারা মাদক নিয়ে কাজ করে, তারাও কিন্তু চিহ্নিত হয়ে গেছে। যারা চিহ্নিত হয়ে যায়, তাদের দিকে কিন্তু আঙ্গুল কিন্তু উঠে গেছে, তারা আর রক্ষা পাবে না আশা করি। আমি বলবো যে, তবে একটা কথা ঠিক, প্রত্যেকে যদি প্রত্যেকের বাড়ি, প্রত্যেকে যদি প্রত্যেকের ঘর, প্রত্যেকের সন্তানকে ঠিক না রাখেন, সেই দায়িত্ব কিন্তু অন্য কেউ নেবে না। মাহবুব খান বাবুল বলেছে যে সন্ধ্যার পর যারা বাইরে যায়, তাদেরকে যদি, আপনার সন্তানকে যদি ধরে, পুলিশ ধরে, বলবেন যে আমার ছেলে গেছে। না, সন্ধ্যার পর তো একটা ছেলের বাইরে কোনো কাজ থাকতে পারে না পড়াশোনা ছাড়া। এই দায় দায়িত্ব কে নেবে? এই গ্রামে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরে আমরা কাজ করছি, কমিউনিটি পুলিশের মাধ্যমে কাজ হয়েছে, নানাভাবে কাজ হয়েছে, সামাজিকভাবে বিভিন্ন জায়গায় কাজ হয়েছে। ভালো মানুষ জেগে উঠলে খারাপ থাকতে পারে না। আমরা দেখেছি যে একটি বিরল ঘটনা এবার ঘটেছে, একসাথে এতগুলো সংগঠন একত্র হয় না, কিন্তু দেওরা গ্রাম কিন্তু আজ সংগঠিত হয়েছে এবং এই জায়গার মধ্যে বাবা এসেছে, ছেলে এসেছে, চাচা এসেছে, সবাই কিন্তু এসেছে। তাহলে এটা হচ্ছে ঐক্যের একটি মানববন্ধন। আমরা আহ্বান জানাই, প্রশাসন আপনারা এই ব্যাপারে যথাযথ দায়িত্ব পালন করবেন, ভালো মানুষ যারা আছেন সচেতন থাকবেন। আর যাদের বিরুদ্ধে কথা উঠেছে, আপনারা ভাববেন না যে আপনারা ছাড় পাবেন। আপনারা কে যেন বলেছেন, action, action, direct action. Action অ্যাকশনের দরকার নাই। আমরা শান্তি চাই ঘুমের জন্য, আমরা শান্তি চাই নিরাপত্তার জন্য। যার যার অর্পিত দায়িত্ব আপনারা পালন করবেন, সেই আহ্বান জানিয়ে আজকের এই সভা থেকে যে 12টি সংগঠন আপনারা একত্রিত হয়েছেন, আপনারা একটি তালিকা করবেন এই গ্রামে কারা কি করছে, এবং সেটা সম্মিলিতভাবে আমরা প্রয়োজনে সরাইল থানা, প্রয়োজনে ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ সুপার, তাদের কাছে আমরা নিয়ে যাব। এরপরে যদি কি মানে যদি কোনো প্রতিকার না হয়, তাহলে আন্দোলন সংগ্রাম যা আছে সব করা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।